আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে শিখাবো কিভাবে সুন্দর এই হাতার ডিজাইনটি আপনারা করবেন। তো চলুন শুরু করি। তো দেখুন, এই ডিজাইনটি করার জন্য আমি এখানে দুই কালারের কাপড় নিচ্ছি, এক ইঞ্চি চওড়া। দুইটা কালারের কাপড় আপনারা একই মাপে রাখবেন, রেখে এক ইঞ্চি চওড়া করে নেবেন। এরপরে দুই সাইডে দুইটা সেলাই বসিয়ে দিবেন। তো সেলাইগুলো আমি কতটা চওড়া নিয়ে সেলাইগুলো দিচ্ছি এই জিনিসটা ভালো করে আপনারা খেয়াল করবেন। তো দেখুন, এক পাশে সেলাই বসানোর পর আপনারা আবার এ পাশে সেলাইটা বসিয়ে দিবেন একই মাপের। তবে আপনারা এইভাবে ফিতাটা করে নেবেন, আপনাদের হাতা অনুযায়ী যে কটা পাট লাগে আপনারা নিয়ে নেবেন। নিয়ে খুব সুন্দর করে এই স্প্রক দ্বারা বা যে কোনোভাবে এটাকে উল্টিয়ে নেবেন, ঠিক আছে? খুব সুন্দর করে উল্টিয়ে নেবেন। দেখুন আমি কিভাবে উল্টিয়ে নিলাম। তো দেখেন কিভাবে আমি এই কাপড়টা উল্টিয়ে নিলাম, খুব সুন্দর করে বা সহজভাবেই দেখিয়ে দিলাম। এরপরে খুব সুন্দর করে আপনারা হাত দিয়ে ডলা দিবেন। এভাবে ডলা না দিলে কিন্তু ফিনিশিং আসবে না। খুব ভালোভাবে ডলা দিবেন এবং বাসায় যদি আয়রন মেশিন থাকে তাহলে আপনারা আয়রন করে নেবেন, তাহলে আরও ফিনিশিং আসবে। এখন এটা দিয়ে আমরা ডিজাইনটা করব হাতার মুখে। আমি ছোট হাতা দিছি, আপনারা চাইলে বড় হাতা দিতে পারেন। তো এই কাপড়টা আছে হলো পৌনে তিন ইঞ্চি চওড়া। আপনারা পৌনে তিন ইঞ্চি চওড়া নেবেন, বেশি নিলে আবার আপনাদের ডিজাইনটা বেশি ফুটে উঠবে না, ভালো হবে না। এরপরে মাঝখানে আপনারা এভাবে চিহ্ন দিবেন। দেখুন এই মাঝ বরাবর আমাদের সেলাই পড়বে, তার জন্য এইভাবে মার্জিনগুলো দিবেন। এরপরে দেখুন যেটা আমি ফিতা তৈরি করলাম, এই ফিতাটা আমরা এই টিয়া কালারের যে কাপড়টা আছে এই মাপে আমরা প্রত্যেকটা পার্ট কাটিং করে নিব, ঠিক আছে? নেওয়ার পরে দেখুন কিভাবে আমরা বসাবো সেটা একটু খেয়াল করুন। এই যে আমি কিভাবে ধরতেছি এটা ভালো করে আপনারা লক্ষ্য করবেন। আমি কোন কালারটা কোন দিকে দিলাম এই জিনিসটা ভালো করে খেয়াল করুন, ঠিক আছে? এখানে দেখুন একটা বসানোর পর আর একটা ওই যে সাদা যে মার্জিনটা দেখা যাচ্ছে চকের, ওই মার্জিন সোজা আপনাদের সেলাইগুলো করতে হবে। যদি সেলাইটা আঁকা বাঁকা হয় তাহলে কিন্তু ডিজাইনটাও আঁকা বাঁকা হবে বা দেখতে খারাপ হবে। তো এক এক করে আপনারা এই হাতার মুখ যার যতটুকু প্রয়োজন ওই অনুযায়ী আপনারা এই চিকন চিকন পাটগুলো করবেন। এরপরে এভাবে একটা একটা করে খুব সুন্দর করে বসাবেন। সেলাইগুলো ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করবেন এবং সেলাইগুলো সোজা করার চেষ্টা করবেন। আমি যেহেতু মাঝখানে চক দিয়ে মার্জিন দিয়ে নিয়েছি, তো সেই মার্জিন অনুযায়ী আমি সেলাইগুলো দিচ্ছি এবং এই কাপড়টা আমি কিভাবে বসাচ্ছি, কোন কালার কোন দিকে দিলাম, এই জিনিসটা আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। দেখেন সবগুলো পার্ট বসানোর পর আমাদের যে কাজটি করতে হবে, এই যে এ পাশ থেকে ধরে আমরা এ পাশে শুধু পল্টিয়ে দিব, ঠিক আছে? দেখুন আমি কিভাবে ধরতেছি এবং কিভাবে দিচ্ছি, ভালো করে খেয়াল করবেন। খুব সুন্দর করে আপনারা এক এক করে এভাবে আপনারা পল্টিয়ে দিয়ে শুধু সেলাই করে নেবেন। তবে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা আরও খুব সহজে বুঝতে পারবেন। শুধু দেখলেই হবে না, আপনাদের চেষ্টা করতে হবে বাসায় এবং তৈরি করতে হবে। হয়তো একটু কারো ভালো হবে, কারো একটু খারাপ হবে, কিন্তু কয়েকটা তৈরি করার পর আপনাদের ডিজাইনগুলো খুব সুন্দর ফিনিশিং আসবে কাজে। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, ঠিক আছে। এটা জিনিসটা আপনারা ভালো করে লক্ষ্য করবেন এবং কোন কাপড়টা আমরা কোন দিকে দিচ্ছি এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। প্রয়োজনে আপনারা যখন তৈরি করবেন তখন ভিডিওটা প্লে করে দেখবেন যে আমি কোন দিকে উল্টিয়ে দিচ্ছি, এই জিনিসটা আপনারা ভালো করে খেয়াল করবেন। যারা নতুন হয়তো অনেকের মনে নাও থাকতে পারে, তো তার জন্য আপনারা যখন তৈরি করবেন ভিডিওটা আবার দেখবেন। তো এই কাপড়টা আবারও আমরা কোন পাশে উল্টিয়ে দিচ্ছি সেটা খেয়াল করুন, ওই পাশে। তো যেভাবেই ধরতেছি আপনারা ঠিক একইভাবে ধরার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই এই ডিজাইনটি আপনারা করতে পারবেন। এবং যে মাপগুলো আমি নিচ্ছি মানে লম্বা এবং চওড়া, তো সবগুলো আপনারা হুবহুব একই নেবেন, তাহলে ডিজাইনটা ভালো হবে। এভাবে প্রত্যেকটা পার্ট আপনারা এভাবে পল্টিয়ে দিয়ে শুধু সেলাই করে নেবেন, এরপরে হাতার সাথে লাগিয়ে নিতে হবে। তো ধৈর্য সহকারে একটু দেখতে থাকুন, তাহলে হয়তো শিখতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন হয়তো অনেক কিছু মিস করতে পারেন। আপনারা এই ডিজাইনগুলো কামিজের নিচে বা গলায় বা হাতায় এবং সালোয়ারের নিচে ডিজাইন করতে পারেন, বিভিন্ন জায়গায় এই ডিজাইনগুলো আপনারা তৈরি করতে পারেন। আপনারা আমি মনে করি যে নিজের হাতে যদি এরকম ডিজাইন করতে পারেন তাহলে সেটা মজাই আলাদা, ঠিক আছে। সেটা পরেও আপনার কাছে নিজের কাছেও নিজে খুব ভালো লাগবে। তো দেখুন এটার পাশে আছে তিন ইঞ্চি চওড়া বা পৌনে তিন ইঞ্চি চওড়া। এরপরে যে ছোট হাতাটা যে কাটিং করছিলাম সেই হাতার উপরে এভাবে রেখে আমরা শুধু সেলাই দেব। তবে আপনারা যেটা হাতার লম্বা নেবেন তার থেকে ডিজাইনটা করার জন্য আপনারা কাপড়টা শর্ট করে নেবেন, তাহলে ডিজাইনটা যখন জোড়া দেবেন তখন হাতাটা সেই মাপে হয়ে যাবে। এরপরে এখানে সুন্দর করে একটা চাপ সেলাই বসাবেন। চাইলে আপনারা এখানেও পাইপিং করতে পারেন, তবে আমি মনে করি যে বেশি পাইপিং করলে আবার বেশি খারাপ দেখা যাবে, ঠিক আছে। তবে সিম্পল ডিজাইনটাই ভালো। এরপরে দেখুন এই যে টিয়া কালারের কাপড়টা আমি মুখের এখানে আরেকটা বিউটি দিয়ে দিব, তার জন্য এই টিয়া কালারের কাপড়টা আমি কেটে নিচ্ছি। দেখুন লম্বা লম্বি আমি কেটে নিলাম। তো এটার পাশে আপনারা কয় ইঞ্চি রাখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। পাশে আছে পৌনে দুই ইঞ্চি নিয়ে আপনারা কিভাবে ধরবেন দেখুন আমি এভাবে ধরলাম, আপনারাও আপনাদের যেভাবে সুযোগ বা সুবিধা হয়, আপনাদের সেলাই করতে যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবে ধরতে পারেন, এটা নিয়ে কোনো নিষেধ নাই, ঠিক আছে। আপনারা এভাবে ধরে সেলাইগুলো আপনারা আবার সোজা পাটে নিয়ে আসবেন। এখানে সুন্দর করে ডলা দিবেন, কাজ কিন্তু ফিনিশিং দিতে হবে আপনাদের হাতের। আমি কিভাবে ধরতেছি, কিভাবে কোন জায়গায় ডলা দিচ্ছি, কিভাবে কি করতেছি, এগুলো আপনারা খেয়াল করবেন, ওই অনুযায়ী কাজ করবেন, তাহলে আপনাদের কাজগুলো ফিনিশিং হবে। এই যে দেখুন আমি এখানে শুধু চাপ সেলাই দিয়ে বসিয়ে দিচ্ছি, একই মাপের বিট হবে, ঠিক আছে। কোনো জায়গায় চিকন করবেন, কোনো জায়গায় মোটা করবেন, তাহলে কিন্তু ডিজাইনটা ফুটে উঠবে না এবং ভালো দেখাবে না। তো আমি হাতার একবারে মুখে মুখে আরেকটা সেলাই বসিয়ে দিচ্ছি, আপনারাও সেলাই বসিয়ে দিবেন বা চাইলে নাও দিতে পারেন, সমস্যা নেই।
তো দেখুন সেলাইগুলো দিয়ে সুতাগুলো ভালো করে কেটে দিবেন। এই যে সুন্দর হাতার ডিজাইনটি আমি করলাম, একইভাবে আপনারা দুইটা হাতায় এই ডিজাইনটা করবেন, বা চাইলে প্লাজোতে বা যে কোনো জায়গায় আপনারা এই ডিজাইনটা করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই হবে। তো দর্শক, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ডিজাইন ভিডিওগুলো পাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।